হ্যালো বন্ধুরা, Koni's Kitchen থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আজকে আমি করে দেখাবো আপনাদেরকে পাও ভাজি। তো চলুন চলুন বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাই। এটা আমি কী করে করব আপনাদেরকে দেখাবো। যত রকম আনাজ আপনারা দিতে পারবেন ততই ভালো হবে এটা পাও ভাজি। তো আমি যে আনাজগুলো নিয়ে এখানে রেসিপিটা করব, আমি ঠিক সে কটা আনাজ দিয়েই করবো। আপনারা পারলে এর থেকে বেশি আনাজ দিয়েও করতে পারেন। তো পাও ভাজির মূল রেসিপি হলো এর মধ্যে মাখন আর পাও ভাজি মশলাটা মাস্ট, এটা লাগবে। তো আমি শুধু মাখন কড়াতে আমি এখন দেবো না, কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি একটু সাদা তেল দিয়ে নেবো। তার কারণ মাখনটা দিলে শুধু কড়াতে লেগে যায়, সেই জন্য আমি একটু সাদা তেল দিয়ে নিলাম। তারপরে এখন আমি মাখনটা এর উপরে দেবো। এবারে আমি এর মধ্যে মাখন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি একটু জিরে জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে আমি একে একে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, আনাজগুলো দিয়ে দেবো, তারপরে মশলাগুলো দেবো। এবারে আমি এর মধ্যে আলু দিয়ে দেবো, কুচিয়ে রাখা আলু। তো বন্ধুরা, আমার আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, এবারে দিয়ে দেবো গাজর। আবার একটু নাড়াচাড়া করবো। এগুলো খুব একটা বেশি ভাজবো না। এবারে দিয়ে দেবো বিনস, আবার একটু নাড়াচাড়া করবো। এবারে দিয়ে দেবো ফুলকপি। এবারে এর মধ্যে একটু নুন, হলুদ, মিষ্টি দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেবো একটু পাওভাজি মশলা। পাওভাজি মশলা দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে নাড়বো।
বন্ধুরা, আমার এটা দেখুন সাতলানো হয়ে গেছে। এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। এবার এটাকে আমি প্রেশার কুকারে তিনটে সিটি মারবো। বন্ধুরা, আমার তিনটে সিটি মারা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটাকে অফ করে নামিয়ে ফেলবো। আমি আর একটা কড়া নিয়েছি, এর মধ্যে এবার কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আবার একটু তেল, তেলের সাথে আবার একটু মাখন নিয়ে নেব। এবার আমি এদিকে একটা মশলা কষিয়ে ওটাকে তৈরি করব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচোনো, রসুন কুচোনো। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু নুন দিয়ে দেবো। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেবো। এবার একটু পাও ভাজি মশলাটা দিয়ে দেবো। অনেকটাই মশলা দিতে হবে। আবার একটু নাড়াচাড়া করব। দেখুন মশলাটা কিন্তু আমার কষে এসছে। ধনে পাতা দিয়ে দেবো। আমার মশলা এদিকে রেডি হয়ে গেল। এবারে আমি যেগুলো যে আনাজগুলো আমি প্রেশার কুকারে সিটি মেরে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। প্রেশার কুকারে এবার আমি যে আনাজগুলো দিয়েছিলাম, সিটি মেরেছিলাম, সেই আনাজগুলোকে এবার আমি একটা কাটার সাহায্যে একদম মিহি করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এগুলোকে কড়ার মধ্যে ঢেলে দেবো।
দেখুন রংটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমার এটা দেখুন আস্তে আস্তে ফুটে উঠছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর একটা রেসিপি, খুব ভালো লাগে খেতে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা। এবারে আবার একটু পাওভাজি মশলা দেবো, আবার একটু ধনে পাতা দেবো। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে চিনি নাও দিতে পারেন। এবারে দিয়ে দেবো একটু রেড চিলি, তাহলে রংটা খুব সুন্দর হবে। এবারে একটু মাখন দিয়ে আমি নামিয়ে ফেলবো। এবারে আমি এই পাউরুটিগুলোকে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা দেখুন এখানে একটা তাওয়া বসিয়েছি আমি। এবার এর মধ্যে আবার একটু সাদা তেল দিয়ে দেবো, আবার একটু মাখন দিয়ে দেবো এর মধ্যে। এটা কিন্তু লো ফ্লেমে করবেন, নাহলে পাউরুটিগুলো পুড়ে যাবে। এবারে এর মধ্যে একটু আমি পাও ভাজি, যেগুলো আমি পাও ভাজিটা আমি করেছি সেটা এর মধ্যে একটু দিয়ে দেবো। এবার আমার তেলটা দেখুন গরম হয়ে এসেছে, মাখন আর তেলটা। এবার এর মধ্যে আমি যে পাও ভাজির মশলাটা করেছিলাম সেটা এর মধ্যে একটু দিয়ে দেবো। একটু টমেটো সস দিয়ে দেবো। এবারে একটু পাও ভাজি মশলা দিয়ে দেবো এর মধ্যে ছড়িয়ে। এবারে আমি এই পাও ভাজিগুলোকে একে একে এর মধ্যে বসিয়ে দেব।
দেখুন এইভাবে এরকম হবে এগুলো। এইভাবে আমি আর যে কটা আছে সে কটাকেও আমি করে নেব। এবারে আমি এগুলোকে তুলে নেব থালায়। এবারে আর যেগুলো আছে সেগুলোকে আমি ঠিক এইভাবে করে নেব। বন্ধুরা, আজকে আমার পাও ভাজি এখানেই শেষ হলো, পাও ভাজি রেসিপি। আপনারা আমার চ্যানেলটাতে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আমার চ্যানেলটা একটা নতুন চ্যানেল, আপনারা আমাকে একটুখানি ওঠার জন্য সাহায্য করবেন। দেখুন কত সুন্দর হয়েছে পাও ভাজিগুলো। গরম গরম পরিবেশন করছি আমি। আপনারা ঠিক এইভাবেই করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে। এবারে এর মধ্যে আমি একটু মাখন দিয়ে দেবো ওপরে। আগে থেকে সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি এখানে রেখে দিলাম। আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে আমি একটু বিট নুন ছড়িয়ে দেবো ওপরে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আবার সামনের দিন আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আপনারা কিন্তু অবশ্যই পাও ভাজিটা করে খাবেন।